কিছু ভালো সংবাদ, কিছু খারাপ সংবাদ, এই সব কিছু মিলায় আমাদের জীবন। এই তো বেশ ভালোই ছিলাম, হঠাৎ করে তাসনিমের আব্বু একটু অসুস্থ হয়ে যায়, এর জন্য যাইতে হবে আমাদের ফরিদপুর চক্ষু হাসপাতালে। তার সাথে ফরিদপুরের ভিতরে খুবই রিজনেবল প্রাইসে ফুচকা এবং চটপটি কোথায় খেতে পারবেন সেইটার বিস্তারিতও বলে দেবো আজকের এই ব্লগে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sadia, welcome back to my page and channel Tasnim vlog ভিডিওর একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। I hope সবাই ভালো আছে। তবে একটা জিনিস আমার কাছে আজকে অনেক বেশি ভালো লাগতেছে, আজকে আমি যেই জামাটা পরছি, যে সুন্দর থ্রি পিসটা, এইটা কিন্তু আমি নিজের হাতে বানাইছি। আপনাদের সাদিয়া আপু কিন্তু এখন ট্রেলারও হয়ে গেছে, তো অবশ্যই কিন্তু জানাবেন যে আমার বানানো জামাগুলো আপনাদের কাছে কেমন লাগে। আপনাদের ভাইয়া তো বলছে খুবই সুন্দর। আর এদিকে দেখেন ধান ক্ষেতের সাথে আমার ড্রেসটা কিন্তু অনেকটাই ম্যাচিং হয়ে গেছে। এবার আপনাদের মতামতের পালা। যাই হোক, আমরা এখানে কিছু রিল ভিডিও করে দেন আমাদের মেইন যেই উদ্দেশ্য মানে ফরিদপুর, সেখানে যাচ্ছি। ইদানিং আমাদের একটা কাজের জন্য কখনোই বের হওয়া হয় না, একসাথে কমপক্ষে 2 থেকে 3টা বা তারও বেশি কাজ নিয়ে বের হই, কারণ সময় স্বল্পতা এই জন্য। আর আজকে ফরিদপুর এসে দেখি ও মাই গড, এত পরিমাণে কাদা, বিশ্রী জ্যাম, কি বলবো। যাই হোক, একটা কাজ শেষ করে ফাইনালি চক্ষু হসপিটালে চলে এসে প্রথমে টিকিটটা কেটে নিই। এখন বলি অসুস্থতার বিস্তারিত। আপনাদের ভাইয়ের চোখে যে একটু প্রবলেম, এইটা তো আপনারা সবাই জানেন। সে গত 6 মাস যাবত চশমা ইউজ করতেছে পাওয়ার নিয়ে। এই পর্যন্ত সবকিছু ঠিক থাকলেও গত 2-3 দিন যাবত সে বলতেছে যে চশমার যে পাওয়ারটা সেটা তার সাথে নাকি ভালোভাবে নিচ্ছে না, তার মাথাটা আবার ব্যথা করতেছে, রাতে ঠিকমতো ঘুম হয় না ইত্যাদি এরকম অনেক সমস্যা। তো ভাবলাম আরেকবার চক্ষু হসপিটালে তার চোখটা দেখানো উচিত। তো সেভাবেই আসা এবং এখানে আসার পরে ডাক্তার তাকে কিছু পরীক্ষা দেয়, চোখের যেগুলো সে করতেছিল ভালো করে চেক করতেছিল যে পাওয়ারটা সবকিছু ঠিক আছে কিনা, এবং সবশেষে আমাদের হাতে রিপোর্ট আসে যে তার চোখটা আগের থেকে এখন আরো অনেক বেশি ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। প্রথমে যেহেতু চোখের সমস্যা ছিল তাই চোখের চশমার পাওয়ারটাও বেশি ছিল, আর এখন যেহেতু আলহামদুলিল্লাহ চোখটা ভালো হয়ে আসতেছে তাই চশমার পাওয়ারটাও এখন কমানো উচিত। আর সেই মোতাবেকই আরেকটা চশমা দিছে, আর সেই মোতাবেকই বের হয়ে গেছি। তবে একটা স্বস্তির কথা হচ্ছে কোনো প্রকার কোনো মেডিসিন বা ওষুধ খাওয়া লাগবে না, শুধুই কম পাওয়ারে আরেকটা চশমা হলেই হবে। আর এখানে সে প্রথমে ফ্রেমগুলা দেখতেছিল, একটা ফ্রেম খুঁজতে সে প্রায় 30 মিনিটের উপরও সময় নিছে। মানে একটা পুরুষ মানুষ সেও যে এরকম চশমার জন্য এত কোটাকুটি করে, এইটা আমার তাকে না দেখলে আসলে জানা ছিল না। যাই হোক, চশমার কাজ এখানে বানানো শুরু হয়ে গেছে। নতুন চশমা নিবে তাই সে অনেক বেশি খুশি, এক্সাইটেড। এখানে তার চশমাটা প্রায় বানানো শেষের পথে। আমি এই দ্বিতীয়বার চশমা বানানো দেখলাম। এখানে সে নতুন চশমা পরে বলতেছে আমার লুকটাই চেঞ্জ হয়ে গেছে, মানে এরকম তার কাছে নাকি মনে হচ্ছে। এরপর একটু নাস্তা করার জন্য চলে আসলাম Jonaki store and famous Jewel ভাইয়ের চটপটি ফুচকার দোকানে। এবং এই দোকানটা নিয়ে আমাদের ব্যাক একটা স্টোরি আছে। সেই 2020 সালের কথা, যখন আমরা ফরিদপুর প্রথম প্রথম আসলাম এবং আপনাদের ভাইয়া ফুড পান্ডার রাইডার হিসাবে জব করলো, এই জুয়েল ভাইয়ের সাথে সেই 20 সাল থেকে আপনাদের ভাইয়ের সম্পর্ক। তাসনিমের আব্বুর সাথে এই জুয়েল ভাইয়ের সম্পর্কটা খুবই আন্তরিক, যেহেতু সম্পর্কটা অনেক পুরাতন, সো অনেকবারই আসছি তার দোকানে। আগে দোকানটা ওই পাশে থাকলেও এখন বর্তমানে চেঞ্জ হয়েছে। বর্তমানে অম্বিকাপুর পুকুরের পাশে সানরাইজ পি ক্যাডেট স্কুলের পাশেই হচ্ছে এই দোকানটা। আর এই জোনাকি স্টোরে আপনারা ফুচকা, চটপটি, ভেলপুরি, পানিপুরি, দই, ছোলা, ঝালমুড়ি, কোক সহ ইত্যাদি আরো অনেক কিছু পাবেন। এবং এই খাবারের কথা কি বলবো, আমি গত 20 সাল থেকেই তো আমি এই ফুচকা চটপটির প্রেমে পড়ে আছি, যেই জন্য বারবার চলে আসি খাইতে। আর এই যে দেখেন আপনাদের ভাই আমার কাছ থেকে কেমনে নিয়ে খাচ্ছে, মানে আমাদের কারাকারি লেগে গেছে খাওয়ার সময়। আর এই খাবারের টেস্টটা কিন্তু আসলেই অনেক বেশি মজা ছিল, আপনারা চাইলে একবার খেয়ে আসতে পারেন। কথা দিলাম দ্বিতীয়বার অবশ্যই যাইতে হবে খাওয়ার জন্য। আর একদম শেষে ভাই আমাদের দুইটা চকলেট দিয়ে দিল। আর এখানে দামটাও কিন্তু একদম ফ্রেন্ডলি, পকেট বাজেট, মাত্র 40 টাকায় ফুচকা এবং 40 টাকায় চটপটি। যাই হোক, এখান থেকে আমরা বিদায় নিলাম সব শেষে। আর তাসনিমের আব্বু এই চকলেটটা এসে একদম তার মেয়েকে দিল, আর সানগ্লাসটা পরায় দেখাইতেছিল তাসনিমকে।